বন্ধুরা, এই যে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে, এটা হচ্ছে ছাপানো bedsheet. আপনারা চাইলে এটা কাঁথা করতে পারবেন। আপনারা যদি কাঁথা করেন তাহলে এটা হচ্ছে অনেক মোটা কাপড়, এই কাপড়টার নিচে আরেকটা মোটা কাপড় দিয়ে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ভয়েল কাপড় দিতে পারেন, সেটা হচ্ছে আপনাদের ইচ্ছা। এবং কি অনেকে আছে কি পুরাতন এক কালার কাপড় বা মানুষের ব্যবহারে শাড়ি কাপড়গুলো আছে সেগুলোর পুরাতন কাপড় দিয়ে অনেকে নিজেরা ব্যবহার করে। তো আর যদি আপনারা চান এটা শুধু bedsheet হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন। এই হচ্ছে আপনাদের ছাপা করা জামা, কি বলে ওই bedsheet টা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেক বড় তো, আসলে এই জন্য দেখানোটা অনেকটা সমস্যা হয়ে যায়, সাধারণত সহজে দেখানো যায় না। এটার সাথে আপনারা পেয়ে যাবেন দুইটা পিলো কভার। এই যে মাঝখানে হচ্ছে এই ডিজাইন, মাঝখানের ডিজাইনটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন, লাভ ডিজাইনের মতো দেখা যাচ্ছে। এটা যদি আপনারা নিতে চান তাহলে এখনই কমেন্ট করে ফেলবেন। আর হচ্ছে সাইডের ডিজাইনটা হচ্ছে যে চারদিকে যে এরকম একটা প্যানেল থাকবে, তারপরে হচ্ছে চার কোনায় যে এরকম একটা ঝাড় থাকবে, আর মাঝখানে ছিটানো ফুল টুল থাকবে। এই হচ্ছে অবস্থা। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর প্রত্যেককে আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, এটার সাথে আপনারা দুইটা করে পিলো কভার পেয়ে যাবেন। দুইটা পিলো কভার তো অবশ্যই আমি এর আগে আপনাদেরকে পিলো কভারগুলো দেখিয়ে দিয়েছি। এই যে এই ধরনের একটা দুইটা করে পিলো কভার পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।